যে কোনো খাবার আমরা শুধু খাবারের টেস্টের দিক থেকে বিবেচনা করি, কিন্তু সেই খাবারের কী উপকারিতা আছে বা কী গুণাগুণ আছে সে সম্পর্কে কিন্তু অনেকেই অনেক কিছু জানে না। পালং শাক, যেটা আমাদের শরীরের তিনটা ভিটামিন দিয়ে থাকে, vitamin A, vitamin K R vitamin E. শুধু তিনটা ভিটামিনই না, পালং শাকে প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা শরীরের জন্য অনেক উপকারী। যে কোনো ধরনের শাকই কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এবার মূলার দিক থেকে আসি, মূলাও কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। মূলা আমাদের রক্ত পরিষ্কার করে। আর এই শীতের এই পালং শাক, পুঁটি মাছ, মূলার একটা তরকারি কিন্তু বেশ অনেক ভালো লাগে। আর এই তরকারিটা যত বাসি হবে তত খেতে বেশি ভালো লাগবে, মানে যত ঠান্ডা হবে তত ভালোভাবে এই তরকারিটা খুব সুন্দর মতো জমে। বাই the way, আমি ইলোরা, থাকছি ইলোরা সহজ রেসিপি থেকে। আজকে শীতের সব থেকে কমন সবজি দিয়ে একটা মাছের তরকারি রেসিপি শেয়ার করি। এখন তরকারিটা অনেকে পছন্দ করেন, আবার অনেকে পছন্দ নাও করতে পারেন, তবে আমার রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। চাইলে আপনারা এইভাবে এই মাছের তরকারিটা রান্না করতে পারেন।
যেহেতু
শাকের তরকারিটা রান্না করব, এই জন্য চেষ্টা করব এই রেসিপিটা পুরোটা সম্পূর্ণটা কাঁচামরিচ দিয়ে করার জন্য। এখানে আমি বেশ কিছুটা কাঁচামরিচ নিয়েছি, বেশ কিছুটা রসুন, বেশ কিছুটা পেঁয়াজ আর গোটা জিরা, সব কিছু ভালো মতো পেস্ট করে নিয়েছি। আর এইদিকে পুঁটি মাছগুলোকে খুবই সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পুঁটি মাছের মধ্যে সেই পেস্ট করা মশলা দুই টেবিল চামচ পরিমাণ আমি দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি, আর বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে হাতে আমি পুঁটি মাছটাকে মেখে নিব। অনেকেই পুঁটি মাছটা ভেজে তরকারি রান্না করেন, তবে এটা আমাদের বাসায় বেশি পছন্দ করে। মানে পুঁটি মাছটা ভাজলে নাকি হার্ড হয়ে যায়, এজন্য বাসার কেউ খেতে চায় না। এভাবে হাতে মাখিয়ে রান্না করলে সবাই বেশি পছন্দ করে। মাছটাকে আমি এভাবে রেস্টে রেখে দিব আধা ঘন্টা। এই সাইডে আমি তরকারির প্রসেসিংয়ে চলে যাচ্ছি। ফ্রাইং প্যানটা দিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেলে বেশ কিছুটা সরিষা তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো এখানে দিয়ে নেবেন। এবার যে পেস্ট করা মশলাটা আমি রেডি করে রেখেছিলাম, সেই পেস্ট করা মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। আর পালং শাকের তরকারিতে এক্সট্রা মশলা, সরিষা বাটা এইগুলো ইউজ করলে কিন্তু পালং শাকের টেস্টটা ভিন্ন হয়ে যায়। তাই চেষ্টা করবেন পালং শাকের তরকারিটা রান্নার সময় অবশ্যই কাঁচামরিচ দিয়ে চেষ্টা করবেন রান্নার জন্য, আর খুবই সিম্পল মশলাটাতে রান্না করার চেষ্টা করবেন। আমি মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিব। কষাতে কষাতে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদের গুঁড়াটা দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন যে পালং শাক বা যে কোনো ধরনের শাক রান্নার জন্য শুকনা মরিচটা না ইউজ করার জন্য। চেষ্টা করবেন যে যথাসম্ভব কাঁচা মরিচটা দিয়ে শাকটা রান্না করার জন্য, তাহলে দেখবেন শাকের টেস্টটা ভালো আসবে আর শাকের যে গুণাগুণটা সেটাও বেশ থাকবে। আমি মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। আর এই এখানে আমি মূলা কেটে নিয়েছি, বেশ একটু চিকন চিকন করে মূলাটাকে কেটে নিয়েছি। যেহেতু আমি এটাকে গা মাখা করে রান্না করব, বেশি ঝোল রাখবো না, এজন্য আমি মূলাটাকে বেশ একটু ছোট ছোট করে রান্না করে নিয়েছি। এবার মূলাটা দিয়ে কিন্তু পানি দিয়ে দেওয়া যাবে না, মূলাটাকে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে।
আমি যখন কষাতে কষাতে তেল উঠে যাবে তখন এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, জাস্ট মূলাটা একটু সিদ্ধ হওয়ার জন্য। একটু ঢাকনাটা দিয়ে ঢেকে মূলাটাকে সিদ্ধ করে নিচ্ছি। পালং শাক, মূলা আর বেগুনের এই রেসিপিটা একবার ট্রাই করবেন, দেখবেন আপনার কাছে ভালো লাগবে। যারা মূলা খেতে চান না তারা এইভাবে রান্না করে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে আর খুবই পছন্দের একটা রেসিপি আপনাদের মনে হবে। যখন মূলাটা থেকে পানিটা প্রায় শুকিয়ে এসেছে তখন আমি এখানে ধুয়ে রাখা পালং শাক দিয়ে দিচ্ছি। আর পালং শাকগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। পালং শাকটাকে আমি একটু আগে অ্যাড করে দিচ্ছি। আর বেগুনটা যখন পালং শাকটা হাফ সিদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে বেগুনটা অ্যাড করে দিব, কারণ পালং শাকটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে বেগুনের থেকে। এই জন্য পালং শাকটা আমি একটু বেশ ঢাকনা দিয়ে ঢেকে একটু আধ সিদ্ধ করে নিচ্ছি। আর বেশ যখন দেখবো যে পালং শাকটা প্রপারলি একদম কমে গিয়েছে, চুপসে গিয়েছে সিদ্ধ হয়ে, তখন হচ্ছে আমি এখানে বেগুনটাকে অ্যাড করে দিব। আর পালং শাকটা প্রথম দিকে কিন্তু অনেক দেখা যাচ্ছিল, কিন্তু নেক্সট পর্যায়ে দেখা গেল যে পালং শাকটা অনেক চুপ চুপসে গেছে। পালং শাকে প্রচুর পরিমাণে পানি থাকে, এই জন্য কিন্তু পালং শাকটা দেখতে দেখা যায় যে অনেক, কিন্তু যখন রান্না করা হয় তখন কিন্তু অনেকটা চুপসে যায়। তারপরে আমি বেগুনটা অ্যাড করে দিয়েছি। বেগুনটা অ্যাড করে বেশ কিছুটা পানি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে খুব ভালো মতো বেগুন পালং শাকটাকে খুব ভালো মতো মিক্সড করে নিয়েছি। যখন দেখছি যে বেগুনটা আধা সিদ্ধ হয়েছে তখন এখানে আমি যে মশলা মাখিয়ে মাছগুলো রেখেছিলাম সেই মাছগুলো এক এক করে অ্যাড করে দিচ্ছি। যখন আধা সিদ্ধ বেগুনটা হবে তখনই কিন্তু ওই মাছটা অ্যাড করে দিতে হবে। আর বেশ কিছু সময় এই মাছটাকে মশলা সহকারে দিয়ে জাল করতে হবে, যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে আর মাছটাও যেন প্রপারলি কুক হয়। এখন আমি মাছটাকে দিয়ে প্রায় ঘড়ি ধরে পনেরো থেকে বিশ মিনিট আমি জাল করে নিয়েছি। আর এখন আমার তরকারির ফাইনাল লুকটা এমন। আরেকটু ঝোল শুকিয়ে আসলেই আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। আর মাছটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, বেগুন সব কিছু মিলিয়ে তরকারিটা কিন্তু একদম মাখা মাখা হয়ে গিয়েছে। যখন তরকারিটা মাখা মাখা হয়ে যাবে তখনই বুঝতে হবে যে আমার তরকারিটা রেডি হয়ে গিয়েছে। শীতে একটু বেশ বড় সাইজের পুঁটি মাছ দিয়ে এরকম একটা তরকারি রেসিপি করে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ইলোরার সহজ রেসিপি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজ ইলোরা আক্তারের পাশে থাকবেন।
বাই the way, আমি ইলোরা ছিলাম ইলোরার সহজ রেসিপি থেকে। আজকে খুবই মজাদার শীতকালীন সবজি পালং শাক, মূলা, বেগুন দিয়ে পুঁটি মাছের একটা রেসিপি শেয়ার করলাম। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।